নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে আজকে নিয়ে এসেছি নতুন একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। এটা করেছি আমি এঁচোড় কষা। এবার চলো কি করে করেছি সেটা বলি। তবে তার আগে যাওয়ার এঁচোড় কষার রেসিপি বলার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। দেখো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এঁচোড়গুলো অবশ্যই আমি আগে সিদ্ধ করে রেখেছি, সেটা পরে দেখাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে তেল। এবার তেলের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। কি কি মশলা আমি নিয়েছি দেখো, প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ যেটু যে পরিমাণে নিয়েছি, এই ছোট বাটির এক বাটি, তার কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা দিয়ে দিলাম ভাজার জন্য। ওই যে ওয়ান থার্ড পরিমাণে রেখে দিলাম, বাকিটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর বাকি যে মশলাগুলো, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে শুধু একটু লবণ দেবো, আর কিচ্ছু না। দিয়ে এগুলোকে ভালো করে ভাজবো যতক্ষণ না, এই যে লবণ দিচ্ছি দেখো, যতক্ষণ না রসুনের কাঁচা ভাব কাটবে, পুরো ভাজা হয়ে যাবে পেঁয়াজ রসুন, ততক্ষণ এটা ভাজবো। আর এই ভাজতে গিয়ে কিন্তু গ্যাসটা, যেহেতু তেলটা কম আছে, গ্যাসটা পুরো বাড়িয়ে না, মিডিয়াম টু লোতে রেখে ভাজবো, একটু সময় নিয়ে আর একটু ঢাকা ঢাকা দিয়ে করব, তাহলে দেখবে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর পুরো মশলাটা কিন্তু এই গোটাই ভাজবো। দেখো এই এঁচোড় কষায় একদম চিকেন কষা, মটন কষা সব ভুলে যাবে এটা খেতে গেলেই। এই দেখো আমি ভাজা কেমন করে হয়ে যাচ্ছে একদম, যে টমেটোর যে জল গলে, পেঁয়াজের যে জল গলে, তাতেই দেখবে ভাজা হয়ে যাবে। আর কষাতে তেল যেহেতু একটু বেশি লাগে, সেই কারণে দেখবে এরকম করে করলে তেলটাও কম লাগবে। আমাদের ধরো স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হয়, সেদিকে খেয়াল রেখে তেলটা তো একটু কম খাওয়াই ভালো। সেই দিক দিয়ে এই যে মশলাটা যদি আমি এরকম করে কষিয়ে নিই, তেল একদমই কম লাগবে। এই দেখো এটা এরকম করে নাড়তে নাড়তে দেখবে এটা হয়ে যাবে। হয়ে গেলে না নামিয়ে নেব। এই দেখো আরেকটু হবে, এটা খুব খুব বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু মিডিয়াম টু লোতে রেখে রেখে করার জন্য একটু টাইম বেশি লাগে। তেল একটু বেশি দিলে টাইমটা কম লাগতো, যেহেতু তেলটা আমি কম দিয়েছি তাই একটু টাইম লাগছে। এবার এটাকে ঢেলে নেবো, এটা হয়ে গেছে। এটাকে ঢেলে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ ডাইরেক্ট মিক্সির জারে দেবো না। এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে এটাকে পিষে নেব, পুরো ভালো করে পিষে নেব। মশলাগুলো পুরো ভাজা হয়ে গেছে, কোনো কাঁচা ভাব কিচ্ছু নেই। এটাকে এরম করে ছড়িয়ে রেখে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করি। ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে দিয়ে দেবো। আর এদিকে দেখো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এবার আবার ওই দেড় চামচ মতন তেল। তাহলে দুই থেকে আড়াই চামচে পুরো এঁচোড়ের রেসিপিটা কিন্তু হয়ে যাবে। এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে।
এইবার দেখো ওই যে যে বাকি যে পেঁয়াজটুকু রেখেছিলাম সেইটুকু দিয়ে দিলাম। এইবার এই পেঁয়াজটা পুরো লাল করে ভাজবো। একদম লাল করে ভাজার জন্য একটুখানি তেল তো লাগবে, একটু পেঁয়াজটা যদি ভালো করে ভাজি তাহলে তেল লাগবে, সেই কারণে এই সময় দেড় চামচ পরিমাণে তেল দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এর পরে নিয়ে আসছি এঁচোড়। এঁচোড়গুলো আমি প্রেশারে সিটি মেরে পুরো ভালো করে সফট হয়ে গেছে, ঠিক সেরকম করে জল ঝরিয়ে রেখেছি ওদিকে, সেই এঁচোড়গুলো এদিকে নিয়ে আসছি আবার, নিয়ে এর সাথে ভাজবো। এবার এরকম করে এঁচোড় কষা একদিন করে দেখবে বাড়ির সবাই পছন্দ করবে। ওই যে বললাম চিকেন কষা মটন কষা ভুলে যাবে, দুর্দান্ত লাগে এঁচোড় কষা। এঁচোড়ের অন্য কোনো রেসিপি আর করতে ইচ্ছা করবে না একবার যদি এরকম করে করো। আর বাড়ির সবার তো ডিমান্ড থাকবেই। এই দেখো এঁচোড়গুলো জল ঝরিয়ে রেখেছি, সেগুলো এই যে নিয়ে এসেছি। এই যে এবার এবার এই সব শুদ্ধ এটাকে ভালো করে এবার নাড়বো। এই সময় গ্যাসটা পুরো মিডিয়ামে রেখে দেবো, পুরো গ্যাসটাই রেসিপিটা পুরোটাতেই গ্যাসটা মিডিয়ামে রাখবো, তাহলে দেখবে কষাটা খুব ভালো হবে। আর এইটা করতে করতে ওদিকে যে মশলাগুলো আমি রেখেছি দেখো, সেই মশলাগুলোকে মিক্সির জারে দিয়ে সবটা পিষে নিয়ে আসবো। একদম এই যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যা যা রয়েছে সবটা পিষে নিয়ে আসবো। আর এদিকে এঁচোড়টা ভালো করে ভাজা হোক, এঁচোড়টা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হবে, পেঁয়াজের যে স্মেলটা পুরো এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে। ওটাকে পিষে নিয়ে আসতে হবে একদম, ওটাকে খুব ভালো করে পিষবো কিন্তু, যতটা ভালো হয়। এই দেখো এঁচোড়টা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম এই যে মশলাটা পিষে এনেছি সেই মশলাটা। এটার মধ্যে তো ওই যে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সবটা রয়েছে, দিয়ে দিলাম। এইবার দিয়ে এর এবার এটাকে খুব ভালো করে পিষবো। আর এই সময় হচ্ছে ওই এই যে মশলার যে বাটি ধোয়া ধুয়ে জল, সেটা অল্প একটু হবে, সেটুকুনি দেবো, আর কোনো কিন্তু জল দেবো না, জলটা এর সঙ্গেই টেনে যাবে। এই যে যে কষাবো সেই কষানোর সঙ্গেই টেনে যাবে, আর একটুও জল দেবো না, কিচ্ছু না। জল দিলেই তো এঁচোড়ের কারি হয়ে যাবে, কারি করবো না, এটাকে পুরো কিন্তু কষাবো। এই যে কয়টুকু জল দিচ্ছি দেখো, এই বাটিটা ধোয়ার যে মশলা যেহেতু লেগে রয়েছে ভাজা মশলা, তাই বাটিটার থেকে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এই অবস্থায় দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে হলুদ দিয়ে নাড়ছি, এর আগে যেহেতু হলুদ দিইনি তাহলে তো একটু হলুদ লাগবে। হলুদ দিয়ে এবার এবার সমানে এটাকে নাড়তে হবে। আর একটু একটু করে ঢাকা দিতে পারো, আর ঢাকা দিতে হবে, নাড়তে হবে। এর মধ্যে দেবো এবার অল্প একটু জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা এই মশলাটা যেটা জিরে আর ধনের গুঁড়ো দিলাম, এটা একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এবার এটাকে নাড়ছি। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, লাস্টে ছোট্ট একটুখানি টিপস আছে ওইটুকুই দেবো। এবার এটা পুরোটা দেখে নাও, টেনে টেনে দেখো না, তাহলে দেখবে এঁচোড়টা কতটা সুন্দর হয়। মানে এটা যেমন দেখতেও সুন্দর হচ্ছে, খেতেও সুন্দর হবে। ভাত, রুটি সমস্ত কিছুর সাথে এটা খুব ভালো খাওয়া যাবে, এমনকি ফ্রাইড রাইসের সাথেও এটা এই এঁচোড় কষাটা খুব ভালো লাগে খেতে। এই দেখো ঢাকা দিচ্ছি আর নাড়ছি, কারণ হচ্ছে তাহলে মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাচ্ছে।
মশলাটার কোনো কাঁচা ভাব তো থাকছেই না। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর কিচ্ছু না, গরম মশলার গুঁড়ো দিলাম। আর একটু, আর ছোট্ট একটা জিনিস আছে সেটা দেব, একটা বলা ভুল, দুটো জিনিস দেবো। আর এই কষা কমপ্লিটের করতে গেলে দুটো জিনিস লাগবে, এবং তারপরে যে কোনো সবজির একটু ব্যালেন্সটা ঠিক করতে হয়, তার জন্য একটু কিছু দিতে হবে। সেই হিসাবে এটা দেখো আমার হয়েই এসে, খুব বেশিক্ষণ না, তবে এইটা যতক্ষণ ধরে কষাতে পারবে গ্যাস কমিয়ে তত টেস্ট হয়। সেই কারণেই বললাম গ্যাসটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে করতে হবে এঁচোড় কষা। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি করছি। ঢাকা দিয়ে করার কারণ ওই যে মশলাটা যত বেশি কষা হবে আর এঁচোড়ের মধ্যে ততটা ঢুকে যাবে মশলা, গ্যাসটা কমানোর জন্য তলায়ও ধরবে না, আর সমানে নাড়তে হবে, না নাড়লে এঁচোড়ের টেস্টটা কম থাকবে। এবার এই যে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনি ছাড়া ঠিক ভালো লাগবে না, চিনিটা কেউ পছন্দ না করলে নাও দিতে পারো, আমি দিয়েছি, চিনিটা অতটা জরুরি না। এবার চিনি দিয়ে নাল নাড়ছি, না নেড়ে নিয়ে লাস্টে দেবো একটুখানি শুধু ঘি, আর কিচ্ছু দেবো না, আমার আর কিচ্ছু দরকার নেই এঁচোড় কষায়। দুর্দান্ত টেস্টি এঁচোড় কষা মোটামুটি আমার রেডিই হয়ে গেছে। এই দেখো এটা কিন্তু এই যে আর এই কষাতে কষাতে দেখা যাবে হালকা হালকা তেলও কিন্তু ছেড়ে দেয়। এই যে তেল যেহেতু খুব বেশি থাকেই না, তাও বোঝা যায় যে তেলটা কড়াই থেকে এঁচোড়টা বেশ উঠে আসছে। তখন যখন ওই তেলটা ছেড়ে আসবে তখন ঘিটা দেব। ঘিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়ে নামাবো। ঘিটা নামানোর আগ দিয়ে দেবো, তাহলে কী হবে, ঘির স্মেলটা পুরোটা উপর থেকে থাকবে আর কি, সেই কারণে। আর ওই যে বললাম আর একটু এটা কষানো কিন্তু একটু টাইম নিয়ে করবে, গ্যাসটা বাড়িয়ে কখনো করো না, তাহলে এঁচোড়ের টেস্টটা কম হবে। গ্যাসটা কমিয়ে করলে এঁচোড়ের টেস্টটা ভালো হবে, আর তাহলে তো সবাই পছন্দ করবে। এবার এর আর ওই যে বললাম মটন চিকেনকে হার মানানো এঁচোড় কষা, এবার সেই দিক থেকে সেই দিকটা খেয়াল রাখতে হলে তো অটোমেটিক সময়টা একটু বেশি দিতে হবে। যে কোনো রান্নায় যদি আমরা সময় দিয়ে একটু ধৈর্য ধরে করি তাহলে দেখবে রান্নাটার টেস্ট অটোমেটিক পাল্টে যায়। আর তাড়াহুড়া করলে রান্নার টেস্ট কিন্তু কমে যায়, কারণ যে কোনো জিনিস কষানো ভালো না হলে রান্নার টেস্টটা ভালো আসে না। আমার এটা মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এক ফোঁটা জল দেইনি, কিচ্ছু না, খালি জলে বাটি ধোয়া জলটা দিয়েছি। বাটি ধোয়া বলতে মিক্সির জার ধোয়া, ওইটুকুই দিয়েছি। ওইটুকু তো এই যে কষাতে কষাতে টেনে নিয়েছি। অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে এঁচোড় কষা।